অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। ঐকমত্য হলে সহায়তা দেবে জাতিসংঘ। ৬০টি দলের নেতা ও সংস্কার কমিশনের প্রধানদের সঙ্গে আলোচনায় গুতেরেস। শান্তি ও সংলাপ আয়োজনে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ, বলেন গুতেরেস। এই সফর দেশের ইতিবাচক ভাবমূর্তি গড়ে তুলবে তৌহিদ হোসেন। সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনের কথা বলেছি, বলেন ফখরুল। সংস্কারের কথা বলছি, ফেয়ার নির্বাচনের কথা বল জামায়াতের নেতা তাহের। সংস্কার ছাড়া নির্বাচন কাজ দেবে না, জুলাই সনদ দ্রুত বাস্তবায়ন চাই নাহিদ। জুলাই গণহত্যার বিচার নিশ্চিতে জাতিসংঘের সহায়তা চেয়েছি সাকি। মাগুরায় শিশু ধর্ষণ, আসামি হিটু শেখের স্বীকারোক্তিমূলক জবানবন্দি। তাপপ্রবাহের ভয়ঙ্কর এপ্রিল মোকাবিলায় প্রস্তুতি কতটা? বিপর্যয় শুরুর আগেই প্রস্তুতি নেওয়ার সুপারিশ, উদ্যোগ নিচ্ছে সরকার। সিপিবি কার্যালয়ে ধর্ষণ বিরোধী কর্মসূচি, নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী। নারীবিদ্বেষী বক্তব্য আইন করে নিষিদ্ধ করার দাবি শাহ আলমের। সমকাল। দলগুলোর নানা মত, গুতেরেস চান ঐক্য। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে ৭ দলের বৈঠক। দ্রুত সংস্কার করে নির্বাচন চায় বিএনপি, জামায়াত চায় টেকসই গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন। এনসিপির চাওয়া গণপরিষদে সংবিধান সংস্কার। যৌথ সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব। রাখাইনে মানবিক করিডোরে বাংলাদেশের অনুমোদন লাগবে, বাংলাদেশ নিয়ে বিভ্রান্তিকর অপতথ্য নিয়ে উদ্বেগ। সন্ধিক্ষণে শান্তি সংলাপ ঐক্যে সহায়তা দেবে জাতিসংঘ। চিকিৎসাধীন আসামি গ্রেপ্তার, মৃত্যু নিয়ে প্রশ্ন পরিবারের। দালালের জালে তরুণরা, স্বপ্ন দেখিয়ে সর্বনাশ, মানব পাচার। অব্যবস্থাপনায় ধুঁকছে এসেনশিয়াল ড্রাগস। শিশুকে ধর্ষণের অভিযোগ, গণপিটুনিতে যুবক নিহত, বরিশাল। ধর্ষণের দায় স্বীকার করে হিটু শেখের জবানবন্দি। যুগান্তর। সালমানের প্রভাবে খেলাপির অঙ্ক অর্ধেকের কম, অবিশ্বাস্য ঋণ জালিয়াতি। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের কথা বলেছে বিএনপি। সংস্কার উদ্যোগের পাশে থাকবে জাতিসংঘ, সংবাদ সম্মেলনে অ্যান্তনিও গুতেরেস। হাসিনার নোবেলের মোহ সর্বনাশ। ১২ কোটি টাকার ফ্ল্যাটে এনবিআর কর্মকর্তা, যুগ্ম কমিশনার মারুফের বিলাসী জীবন। কালের কণ্ঠ। জাতিসংঘের মহাসচিবের সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ।
ডেথ রেফারেন্স আপিলের রায় হতে পারে আজ। আবরার হত্যাকাণ্ড। অপতথ্য মোকাবেলায় গুতেরেসের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। এলডিসি গ্রাজুয়েশন হলে বছরে $8 বিলিয়ন ক্ষতি হতে পারে সিপিবি। সড়কপথে গণপরিবহনে ঈদযাত্রা ঘিরে আতঙ্ক। বরিশালে ধর্ষণ চেষ্টা মামলার আসামিকে পিটিয়ে হত্যা। কক্সবাজারের সমন্বয়কের বাবাকে গুলি করে হত্যা। জুলাই আন্দোলনের শহীদ সাইমের কবর ভাঙচুর। ঢাকার কেরানীগঞ্জ। আজকের পত্রিকা, সংস্কার কখন কতটুকু হবে সিদ্ধান্ত নেবে দলগুলো। দুই পক্ষের পাল্টা কর্মসূচিতে উত্তেজনা, গণমিছিল হয়নি। ঈদের পর দেশে ফিরতে পারেন খালেদা জিয়া। বরিশালে শিশুকে ধর্ষণ চেষ্টা, পিটুনিতে যুবক নিহত, নারী ও শিশু নির্যাতন। আদালতে দায় স্বীকার প্রধান আসামির। মাগুরায় শিশু ধর্ষণ হত্যা। জাতিসংঘের ডাটাবেস ব্যবহারে আগ্রহী ইসি, রোহিঙ্গা শনাক্ত করা। ডোনাল্ড ট্রাম্প ভ্রমণ নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের, তালিকায় এশিয়ার 10টি সহ 43টি দেশ। সকালে আধা ঘন্টায় 73 লাখ, দুপুরে 56 লাখ হিট, ট্রেনে অগ্রিম টিকিট। দেশ রূপান্তর, সন্ধিক্ষণে সহায়তায় প্রস্তুত জাতিসংঘ, অপতথ্য মোকাবিলায় জাতিসংঘের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। 20 বিলিয়নের ফাঁদে আটকে রিজার্ভ, সংস্কার দ্রুত শেষ করে নির্বাচনের কথা বলছে বিএনপি। সংস্কার নির্বাচন গণতন্ত্রে প্রাধান্য। ভূমিকম্পের শঙ্কায় কাগুজে প্রস্তুতি, টেকসই গণতন্ত্র, জাতীয় ঐক্য ও সুষ্ঠু নির্বাচন চায় জামায়াত। ফ্ল্যাট কিনে টাকা দেননি টিউলিপ, ইস্টার্ন হাউজিংয়ের ফ্ল্যাট। 41 দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞার ভাবনা ট্রাম্পের। মাগুরায় শিশুটির পরিবারকে পুনর্বাসন করবে সরকার। ধর্ষণ, নারী ও নিপীড়ন। নারী নিরাপত্তায় ঢাকার গণপরিবহনে হেল্প অ্যাপস। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। 43 দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের, খসড়া তালিকায় নেই বাংলাদেশের নাম। যুদ্ধবিরতি নিয়ে খেলবেন না পুতিনকে স্টারমার। ইউক্রেন রাশিয়া যুদ্ধ। যুদ্ধবিরতির পর 98 ফিলিস্তিনিকে হত্যা। দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে বহিষ্কার করল ওয়াশিংটন। কিউবায় ভয়াবহ বিদ্যুৎ বিপর্যয়, অন্ধকারে কোটি মানুষ। কানাডা কখনোই যুক্তরাষ্ট্রের অংশ হবে না, মার্ক কার্নি।
আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের বহুল পুরাতন পত্রিকা আনন্দবাজার পত্রিকা। রাজ্যে ওবিসি সমীক্ষা, নয়া পথের ভাবনা, ট্রলি ব্যাগে শিশুকে অপহরণ, ধৃত গৃহশিক্ষিকা, নেতা মন্ত্রীদের দ্বন্দ্ব আর অন্তর্ঘাতে কড়া অভিষেক। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।